দাম বাড়লে বয়কট, তবে দাম কমিলে কি? দাম বাড়লে বয়কট, তবে দাম কমিলে কি? করলে কৃষক বয়কট তখন তোমরা খাবে কি? করলে কৃষক বয়কট তখন তোমরা খাবে কি? দাম বেড়েছে খামারি জেলে, ব্যয় বেড়েছে চাষি। দাম বেড়েছে খামারি জেলে, ব্যয় বেড়েছে চাষি। ফসল বেচে কৃষক ভাইয়ের এসব খরচ আসে। কৃষক যখন লসে যাবে বদলে যাবে পেশা, কৃষক যখন লসে যাবে বদলে নেবে পেশা, তখন কিন্তু ছুটে যাবে বয়কটেরই নেশা, তখন কিন্তু ছুটে যাবে বয়কটেরই নেশা। টাকা দিয়াও পাবে না আর সময় মতো পণ্য, টাকা দিয়াও পাবে না আর সময় মতো পণ্য। বাঁচলে কৃষি দেশ বাঁচবে, ধন্য কৃষক ধন্য। বাঁচলে কৃষি দেশ বাঁচবে, ধন্য কৃষক ধন্য।
হুজুগে বাঙালি, আপনি 80 টাকার সয়াবিন তেল যখন 140 টাকা কিনতে হলো তখন কি বয়কট করেছেন? 50 টাকার চিনি যখন 140 টাকা কিনতে হলো তখন কি আপনি বয়কট করেছেন? 400 টাকার গ্যাস সিলিন্ডার যখন 1470 টাকাতে কিনতে হচ্ছে তখন কি আপনি বয়কট করেছেন? বয়কট তো করেননি। যখন 30 টাকার সাবান 60 টাকাতে কিনতে হচ্ছে তখন কি আপনি বয়কট করছেন? বয়কট করেননি। 80 টাকার পেট্রোল যখন 125 টাকা দিয়ে কিনতে হচ্ছে তখন কি আপনি বয়কট করেছেন? বয়কট করেননি। বয়কটের কথা যারা বলেন তারা হয়তো কৃষক বা খামারি নন, তাই জানেন না উৎপাদন খরচ কত। একটা ডিম উৎপাদন করতে যেখানে খরচ পড়তেছে প্রায় 10 টাকা, 10 টাকা প্লাস, সেখানে ডিমের পাইকারি মূল্য 9 টাকা প্লাস। তাহলে ভাবুন, এই খামারিরা যদি লসের সম্মুখীন হয়ে ডিম উৎপাদন বন্ধ করে দেয়, খামার বন্ধ করে দেয়, তখন কি অবস্থা হবে আপনার? যখন বাইরের দেশ থেকে ওই ডিমটি আমদানি করতে হবে তখন ওই ডিমটি যে 15 টাকা প্লাস খাইতে হবে, সেটা কি একবার বিবেচনা করেছেন? বয়কটের কথা তো বলেন, যারা গরুর গোস্ত বয়কট করতেছেন একবার করে ভাবছেন যে এই গরুটা উৎপাদন করতে, মাংসটা উৎপাদন করতে কত খরচ হচ্ছে? তা তো করেননি। আপনি কৃষককে কেন বয়কট করবেন? আপনি বয়কট করুন যে কসাইয়ের দোকানটি বয়কট করুন, কসাইয়ের দোকান বয়কট করুন। বয়কট করে আপনি কি করতে পারেন যে 20 জন 25 জন বা 30 জন মিলে আপনারা একটা গরু কিনেন, কিনে হচ্ছে কিনা ভাগাভাগি করে নেন, একটা উৎসব মুখর একটা পরিবেশ তৈরি হোক। গরুর মাংসের দাম বেশি, এই জন্য আপনি গরুর মাংসই কি করতেছেন, বয়কট করতেছেন। গরুর মাংসের দাম বেশি, আপনি গরুর মাংস কেন বয়কট করবেন? আপনি বয়কট করুন, আপনি কসাইয়ের দোকান বয়কট করুন। কারণ কি এই সিন্ডিকেটটা কে করে? সিন্ডিকেটটা কিন্তু করতেছে এই কসাইরা।
এই মধ্যস্থতাকারী কিন্তু এই সিন্ডিকেটটা করতেছে। আপনি কি করতে পারেন? আপনি 20 জন 25 জন কি 30 জন মিলে একটা গরু কিনেন, কিনে ভাগাভাগি করে নেন, একটা উৎসব মুখর একটা পরিবেশও তৈরি হবে, আবার আপনার কিন্তু দামেও কম পাবেন আপনি। এভাবে করেন, কিছুদিন পর পর এভাবে করেন, 2 মাস 3 মাস পর পর, তাহলে দেখা যাচ্ছে কি যে যেই সিন্ডিকেটটা তৈরি হচ্ছিল এই সিন্ডিকেটটাও থাকবে না। বিকল্প পদ্ধতি বের করতে হবে। না আপনারা কিছু না হতেই বলেন যে বয়কট, যেটার দাম বেশি বয়কট। বয়কট করবেন, কিন্তু সেটা তো বিবেচনা করতে হবে যে কোন জিনিসগুলো বয়কট করবেন। যে জিনিসগুলো আপনার দেশে উৎপাদন হচ্ছে, সাধারণ কৃষক খামারি উৎপাদন করতেছে, আপনি সেই জিনিসগুলো বয়কট করতেছেন, এতে কি ক্ষতির সম্মুখীন কে হচ্ছে? এতে ক্ষতির সম্মুখীন হচ্ছে সাধারণ কৃষকগণ। আর সাধারণ কৃষকগণ যখন এই উৎপাদন বন্ধ করে দেবে, তখন ওই জিনিসগুলো যে বাইরে থেকে আমদানি করতে হবে, তখন কি আপনার দাম কম পড়বে? তখন যে আরো বেশি দাম পড়বে, তখন কি করবেন? ডিম, মাংস বা সাধারণ যে কৃষি পণ্য আমাদের কৃষকরা উৎপাদন করতেছে, এগুলোর বয়কট যে একটা পলিটিক্স, সেগুলো কি বুঝতেছেন না? তো ভাইয়েরা, কথা কিন্তু ওটাই, কৃষক যখন লসে যাবে, বদলে যাবে পেশা, তখন কিন্তু ছুটে যাবে বয়কটের এই নেশা।